জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে ঘুম রিলেটেড কিছু বাক্য শিখব। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে উরিদুন নাউমা, মানে আমি ঘুমাতে চাই। আমি ঘুমাতে চাই এর আরবি হচ্ছে উরিদুন নাউমা। এটা আমার ঘুমের সময়। জা মাউইদুন নাউমি, জা মাউইদু নাউমি, এটা আমার ঘুমের সময়। জা মাউইদু নাউমি, মাউইদু নাউমি মানে হচ্ছে আমার ঘুমের সময়। তাহলে জা মাউইদু নাউমি, এটা আমার ঘুমের সময়। শুভরাত্রি। শুভরাত্রি এর আরবি আমরা বলতে পারি তুসবেহ আলা খৈর, তুসবেহ আলা খৈর, শুভরাত্রি। তারপর আরেকটি বাক্য, ঘুম ভালো হোক, এর আরবি হচ্ছে নাউমান হানি আন। নাউমান হানি আন মানে হচ্ছে ঘুম ভালো হোক। আমাকে ডিস্টার্ব করো না, এর আরবি হচ্ছে লা তুজ আইজনি, লা তুজ আইজনি, আমাকে ডিস্টার্ব করো না। আমাকে ডিস্টার্ব করো না এর আরবি আমরা বলতে পারি লা তুজ আইজনি। আমার ঘুম পাচ্ছে, এর আরবি হচ্ছে ইয়াকুলিবুনি আন নুআস। আমার ঘুম পাচ্ছে এর আরবি হচ্ছে ইয়াকুলিবুনি আন নুআস। এই হচ্ছে আমাদের ঘুম নিয়ে কয়েকটি বাক্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।